আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি গ্যালারিতে পড়ে থাকা বেশ কিছুদিন আগেকার একটি ভিডিও। জানি ভিডিওটা শেয়ার করতে অনেকটা অনেকটা লেট হয়ে গেছে, তাও চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। কিন্তু কিন্তু তার আগে তোমরা সবাই বলো তোমরা কেমন আছো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাই আমারও মোটামুটি চলেই যাচ্ছে। আর এদিকে দেখো, আমি সকাল সকাল স্নান সেরে বসে পড়েছি আলতা পরতে। তার আগে পরে নিয়েছি কিন্তু শাঁখা আর পলাটা। শাঁখাটা আমি পরি না, না না না, ভাবছো কি স্টাইল মারি? না, স্টাইল নয়, একদমই স্টাইল নয়। এই যে আমার ঘরে একটা আছে না, খুব শান্তশিষ্ট ভদ্রনিষ্ঠ একটা ছেলে, হ্যাঁ ঠিকই ধরেছো, তোমাদের রৌদ্রিকবাবু, মানে আমার ছেলে। বছরে অন্তত দু তিনটে আমাকে শাঁখা পরতে হয়, তাই রাগ করে এবারে আর শাঁখা পরিনি। যেহেতু আজকের বাড়িতে পুজো আছে তাই শাঁখাটা পরে নিলাম। কিন্তু অনেকেই ভাবে আমি ইচ্ছে করে হয়তো শাঁখা পরি না, স্টাইল দিই। ওকে, যে যা ভাবছে ভাবুক, তাতে আমার কিছু করার নেই। সন্ধেবেলা রেডি হয়ে গেছে দেখো, এবার আমরা যাচ্ছি ওপরে। ওপরে এসে দেখি মামি বসে গেছে রান্না করতে, মানে রান্না মামির হাফ কমপ্লিট হয়ে গেছে। এদিকে খাবার টেবিল চেয়ার পাতা হয়ে গেছে। দেখো মাঝে মাঝে কিন্তু বৃষ্টিও হচ্ছে। আর আমি দেখো এই যে সেজে গুজে পুরো চলে এসেছি। কি আছে বলো তো আজকেরে, কেন এত সেজেছি বুঝতে পারলে না তো? আরে বাবা, আজকে তো জন্মাষ্টমীর পুজো, তাই এত সাজগোজ, বুঝলে? পায়ে আলতা পরার সময়ও অনেকেও লক্ষ্য করেছো আমার পায়ে একটা কালো কার বাঁধা আছে। সবাই ভাববে এটাও স্টাইল। এটা অ্যাকচুয়ালি স্টাইলও বলতে পারো। যখন আমি প্রেগনেন্ট ছিলাম আমার বর এটা আমার পায়ে পরিয়ে দিয়েছিল, বলেছিল যে কালো কার পরলে নজর লাগে না। তো সেই থেকে কারটা পরেই আছি, আর খোলাও হয়নি। তো ভাবলাম থাক। আর এদিকে দেখো সমস্ত গোপিনীরা সাজুগুজু করে চলে এসেছে, সবাই উপস্থিত। গোপিনী ছাড়া কিন্তু কৃষ্ণের পূজা সম্ভব নয়, আমাদের গোপালের গোপিনী না হলে চলে? চলো এবার আসি আমার বাড়ির গোপালের কথায়। আমার বাড়ির গোপালও কিন্তু এই দিন আমার বাড়িতে এসেছিল, আর সেই গল্পই তোমাদের সাথে আজকে শেয়ার করব। কিন্তু তার আগে বলি, তোমরা যারা আমার ভিডিও একদম নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে যেও, কেমন? আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে বলি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। এইভাবে তোমরা পাশে থেকো, তাহলে আমি একদিন নিশ্চয়ই সফল হতে পারবো।
এতক্ষণ তো তোমরা পুজো দেখলে, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু আমাদের বাড়ির পুজো তোমাদের কেমন লাগলো। চলো এবার আসি তোমাদের সাথে যে গল্পটি শেয়ার করব তার কথায়, মানে সেই গল্পটির কথাই। আমার বাড়িতে গোপাল কিভাবে এলো। আমার বাড়ির গোপাল মান বলতে তোমরা হয়তো বুঝতেই পেরেছো, এই যে আমার কোলে বসে আছে তোমাদের রৌদ্রিকবাবু, এটাই হচ্ছে আমার বাড়ির গোপাল। এই যে আমার দুষ্টু মিষ্টি গোপাল, আজকের এই জন্মাষ্টমীর দিনেই কিন্তু আমার কোল জুড়ে এসেছিল আমার গোপাল। আমার এই গোপাল কিন্তু আমাকে অনেক জ্বালাতন করে তবেই এসেছিল আমার কোলে, এমনকি আসার পরেও জ্বালাতন করতে ছাড়েনি। আর এখন তো কোনো কথাই হয় না, যত বড় হচ্ছে দিনের পর দিন এই গোপালের মতো দুষ্টু হয়ে চলেছে। আর এই গোপালকে যেদিন আমি নার্সিংহোম থেকে বাড়ি নিয়ে যাই, সেদিনকে বিছানার ঠিক পাশের দেওয়ালে আমি দেখতে পাই একটা কালো রঙের সাপ। আমি জানি না এটা মানে কি ঘটনা ছিল, বাট সাপটাকে আমি কিছুক্ষণ দেখতে পাই, তারপরে সাপটা মিলিয়ে যায়। মানে আমি আমার বিছানা মশারি দিয়ে গার্ড করা ছিল, তারপরেও আমি ওখান থেকে বেরিয়ে আসি। এমনকি মা বাবা সবাই মিলে সাপটাকে খুঁজতে থাকে, চোখের নিমেষে সেই সাপটা হারিয়ে যায়, তাকে আর আমি খুঁজেই পাই না। এবং সাপটা ছিল সত্যি অদ্ভুত দেখতে, একদম কালো, এমন একটু ছোটো মতো আর একদম কালো। মানে এটা কি ঘটনা ছিল আমি নিজেও জানি না। তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম, জানি না তোমরা কি মনে করবে, কিন্তু আমার সেদিন ঠিক এই কথাটাই মনে পড়েছিল, ছোট্ট গোপালের সেই জন্ম কাহিনীর কথা। অনেকেই হয়তো আবার মনে করবে যে নিজের ছেলেকে গোপালের সাথে তুলনা করছে, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চার মধ্যে গোপালের সেই দুষ্টু মিষ্টি রূপ বর্তমান। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে পুজোও কমপ্লিট হয়ে গেছে, আর আমার বাড়ির ছোট্ট ছোট্ট গোপালগুলো সব খেতে বসে গেছে। তার মধ্যে চলে এসেছে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে আমিও খেতে বসে গেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।